আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আমার সালাম গ্রহণ করবেন, আশা করি ভালো আছেন। আমি আজকে আমড়া দিয়ে ডিম ভেজে রান্না করব গ্রেভি করে। আপনারা সবাই আমার ভিডিওটি দেখুন। যদি প্লিজ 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 ভাই ও বোনেরা আমার ভিডিওতে একটি সাবস্ক্রাইব করে দিবেন আমার ইউটিউব চ্যানেলে, এবং একটি শেয়ার, একটি লাইক ও একটি কমেন্ট করবেন। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আমার ভিডিওটি দেখতে থাকুন। দেখুন, আমি আমড়া কেটে ধুয়ে নিয়েছি, আর এই হচ্ছে আমার ডিম। আমি ডিমটা পেঁয়াজ দিয়ে গুলিয়ে নিয়েছি। এখন আমি ডিমটা ভেজে নেব। দেখুন, আমি চুলোর জালটি ধরিয়ে নিচ্ছি। গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করি কড়াইটি। দেখুন, কড়াইটি গরম হয়ে গিয়েছে। অল্প তেল দিয়ে নেব। কড়াইটি একটু ঘুরিয়ে নেব। ডিম দিয়ে দেব। আমি এইভাবে সব ডিমগুলো ভেজে নেব। দেখুন, আমি একটু গুঁড়ো দুধ নিয়েছি। গুঁড়া দুধটুকু একটু গুলিয়ে নিচ্ছি। এই যে গুঁড়ো দুধ, দেখেন দানা দানা দেখা যাচ্ছে। এই গুঁড়ো দুধ দিয়ে আমি আমড়াটুকু রান্না করব। তেল দিয়ে দিচ্ছি কড়াইয়ে পরিমাণ মতো। আদা, জিরে, রসুন, পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি দুই চামচ। হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, শুকনো ঝালের গুঁড়া দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু পানি। মশলাটা কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি একটু গরম মশলা, থেতে নিয়েছি থেতো করে। যে দুধটুকু আমি গুলিয়ে নিয়েছিলাম সে দুধটুকু দিয়ে দিচ্ছি। পানি দিয়ে দিলাম।
দেখুন আমার তেল উঠে আসছে, আমি আমড়াগুলো এখন দিয়ে দেব। কষানোর জন্য কিছুক্ষণ ঢেকে দেব। আমি ঢেকে দিলাম। আমি ঢাকনাটি আবার খুলে দেব। আমি একটু চিনি অ্যাড করে দেব দেড় চামচ, দিয়ে একটু নেড়ে দেব, আবার ঢেকে দেব। আমি এখন ঢাকনাটি খুলে দেব। আমার কষানো প্রায় হয়ে গেছে। এখন আমি এতে পানি দিয়ে দেব, পরিমাণ মতো পানি দিয়ে দেব, দিয়ে ঢেকে দেব। আর আমি ঢেকে দিলাম। ঢাকনটি আবার খুলে দিলাম। আমি ডিমগুলো দিয়ে দেব, আবার ঢেকে দেব। ঢাকনটা আবার উঠাবো। দেখুন আমার রান্না প্রায় হয়ে আসছে। একটু লবণ চেখে দেখব। লবণ টবণ সবই কমপ্লিট। সুন্দর গ্রেভি গ্রেভি একটি রান্না। হালকা ঝোল রাখছি, হালকা, এটুকু না রাখলে ভালো লাগবে না। আমার রান্না এখানেই শেষ। প্রিয় ভাই বোনেরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।